নাও নাও, দুধটা তাড়াতাড়ি খেয়ে নাও, দুধটা তো ঠান্ডা হয়ে যাবে।
দাও, আসলে আমার শরীরটা না অনেক ক্লান্ত হয়ে গেছে, বুঝছো?
খেয়ে ফেলো।
আল্লাহ, এই স্যারের দুধ খাইলে তো স্যারে মারা যাইবে।
অনেক গরম তো, এত গরম কিভাবে খাবো?
যেরকম হোক স্যারের বাঁচান লাগবে।
ঠান্ডা হোক।
আরে গরম খেলেই তো মজা পাইবা, তাই না?
আরে খোদা, স্যারের কেমনে বাঁচান স্যার?
আচ্ছা, একটা কাজ করো না, শুধু দুধ খাবো, আমার না অনেক ক্ষুধা লাগছে।
দুধ খাইয়েন না স্যার।
খাবারও নাও না।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি বিস্কিট নিয়ে আসতেছি।
আচ্ছা যাও, দুধ দিয়া খাবো।
ঠিক আছে।
স্যার, দুধ খাইয়েন না, দুধের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে আছে।
কিরে, তুই খাটের নিচে কি করস?
স্যার, ওই দুধ খাইয়েন না আপনি, ওই দুধের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে আছে।
কি বলস তুই? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ স্যার, সত্যি কইছি, ম্যাডামে বিষ মিশাইছে রান্না করে, আমি দেখছি নিজে চোখে।
কই তুমি?
হ্যাঁ বলো।
কই, এদিকে আসো।
কি ব্যাপার, আজকে এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলা যে?
আমার শরীরটা না ভালো লাগতেছে না, বুঝছো? মনটার মধ্যে কেমন লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে।
কেন, হঠাৎ করে কি হইলো?
শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি বসো, আমি তোমার জন্য এক গ্লাস গরম দুধ নিয়ে আসতেছি।
গরম দুধ আনবা? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো।
হ্যাঁ। আচ্ছা।
উফ। আচ্ছা, আগে একটু ওয়াশরুম থেকে আসি। ওই, এখনো দুধ নিয়ে আসতেছে না?
এই নাও, দুধ নিয়ে আসছি।
এক গ্লাস দুধ নিয়ে আসতে তোমার এতক্ষণ লাগে?
আরে এটা তো স্পেশাল ভাবে গরম করে তোমার জন্য বানাই আনছি। এই দুধটা এত সুস্বাদু হয়েছে, বিশ্বাস করো, খায়া তুমি একদম ফুল এনার্জি ফিরা পাইবা। আর তোমার তো শরীর বেশি ভালো লাগতেছে না, ওই জন্য স্পেশাল ভাবে এই দুধটা তোমার জন্য আনছি।
তাই?
একবার টেস্ট করেই দেখো না। নাও নাও, দুধটা তাড়াতাড়ি খেয়ে নাও, দুধটা তো ঠান্ডা হয়ে যাবে। আর যত তাড়াতাড়ি খাবা তত তাড়াতাড়ি ম্যাজিক দেখতে পারবা। নাও।
দাও, আসলে আমার শরীরটা না অনেক ক্লান্ত হয়ে গেছে, বুঝছো?
খেয়ে ফেলো।
আল্লাহ, এই স্যারের দুধ খাইলে তো স্যারে মারা যাইবে।
অনেক গরম তো, এত গরম কিভাবে খাবো?
যেরকম হোক স্যারের বাঁচান লাগবে।
ঠান্ডা হোক।
আরে গরম খেলেই তো মজা পাইবা, তাই না? আর যত তাড়াতাড়ি খাইবা তত তাড়াতাড়ি বিরাট বড় একটা সারপ্রাইজ পাবা।
আরে খোদা, স্যারের কেমনে বাঁচান স্যার?
আচ্ছা, একটা কাজ করো না, শুধু দুধ খাবো, আমার না অনেক ক্ষুধা লাগছে।
দুধ খাইয়েন না স্যার।
খাবারও নাও না।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আমি বিস্কিট নিয়ে আসতেছি।
আচ্ছা যাও, দুধ দিয়া খাবো।
আচ্ছা। ঠিক আছে।
স্যার, দুধ খাইয়েন না, দু-ধে-র মধ্যে বিষ মিশাই নিয়ে আছে।
স্যার। কিরে, তুই খাটের নিচে কি করস?
স্যার, ওই দুধ খাইয়েন না আপনি, ওই দু-ধে-র মধ্যে বিষ মিশিয়ে নিয়ে আছে।
কি বলস তুই? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ স্যার, সত্যি কইছি, ম্যাডামে বিষ মিশাইছে রান্না করে, আমি দেখছি নিজে চোখে।
তুই উল্টা পুল্টা কথা বলতেছস, তুই আমার স্ত্রীর নামে উল্টা পুল্টা কথা বলতেছস। আমার স্ত্রী আমার কত ভালোবাসে তুই জানোস?
না স্যার, আমি সত্যিই কইছি, আমি দেখছি, নিজে চোখে দেখছি।
তোর মাথা ঠিক আছে না মাথা গেছে? তুই খাটের তলে কি করস? খাট বাইর কর, বাইর হ খাটের থেকে।
ম্যাডাম এক সাহেবের লগে ওই সম্পর্ক আছে, আমার মারতে চায়।
কি বলস তুই?
হ স্যার, সত্যি কইছি, আমি নিজে চোখে দেখছি বিষ মিশাইছে।
সত্যি বলতেছস তুই?
হ স্যার।
যদি তোর কথা মিছা হয়, তো তোর কিন্তু খবর আছে, তুই বুঝিস।
আচ্ছা স্যার, দেখেন আপনি, সত্যিই কইছি আমি।
আমি ভাবতে পারতেছি না, কি বলস তুই? তোর ম্যাডাম আমাকে মারার প্ল্যান করতেছে?
হ স্যার, আমি নিজে চোখে দেখছি সব। ম্যাডাম ফাঁকের ঘরে কি করে? ম্যাডাম ফাঁকের ঘরে?
তোর শেষ খাওয়া।
কি করে দুধের মধ্যে কি মিশায়?
তুই এমনি মরবি না, তোর মারাইতেছি আমি। শয়তানের বাচ্চা, তোরে মারার কোনো ইচ্ছেই ছিল না আমার। তোরে মারতেছি কিসের জন্য জানোস? আমি আমার বয়ফ্রেন্ডে অনেক ভালোবাসি, আর আমি যদি তোরে না মারি, তোর এই জায়গা জমিন অর্থ সম্পত্তি কিছুই আমি পাবো না। এমনটা তো আমি হতে দিব না। এত সয় সম্পত্তি আমি কি আমার হাতছাড়া করব? আজকেই তোর শেষ দিন, এইটা খাইয়াই তোর শেষ খাবার। না, যাই।
স্যার, আপনি ওই দুধটা খাইয়েন না, আপনি মারা যাবেন, তাহলে দুধটা ফালাই দেন স্যার।
হ্যাঁ, তাহলে ফালাই দি নাকি?
আচ্ছা স্যার, ফালাই দেন।
আমার জীবনটা বাঁচাইলি। আচ্ছা, ঠিক আছে, চুপ থাক।
আচ্ছা।
তোরে আমি এত বিশ্বাস করি, তুই আমার দুধের সাথে বিষ দিলি।
স্যার, আপনি দুধটা ফালাই দিয়েছেন, ভালো কাজ করছেন।
শোন, আমি দুধটা ফালাই দিছি, আর তুই এখানেই থাক, চুপ থাক, ঠিক আছে? তোর ম্যাডাম যাতে না বোঝে।
বিস্কিট নিয়ে আসছি।
বিস্কিট নিয়ে আসছো?
হ্যাঁ, বিস্কিট নিয়ে আসছি তোমার জন্য।
আসলে না, আমার আসতে দেরি দেখে আমি দুধটা খেয়ে ফেলাইছি।
ও, দুধটা খেয়ে ফেলছো? আমি তোমার জন্য বিস্কিট নিয়ে আসলাম, তুমি না বললা বিস্কিট আনার কথা।
এখন আর বিস্কিট খাবো না।
যাই হোক, দুধ খেয়ে ফেলেছো তো ফেলেছোই, কি করার আছে? না, ওই যে এমনি বিস্কিট খাও।
না, খাবো না। শোনো না, দুধটা খাওয়ার পরে না আমার সব জ্বালাপোড়া করতেছে ভিতরে, মনে হয় যে পেটের মধ্যে সব জ্বলে দিতেছে, মনে হয় আগুন লেগে গেছে, বুঝছো? আমার না আর ভালো লাগতেছে না।
উফ, কি বলতেছো তুমি এসব?
মনে হয় না, খালি পেটে দুধটা খাইছি না, মনে হয় এই কারণে সমস্যা হয়েছে।
কাম হয়ে গেছে, এইটাই তো আমি চাইছিলাম। মর তুই খুব তাড়াতাড়ি এখন মরবি, আমার রাস্তা ক্লিয়ার।
এই শোনো।
বলো।
আমার না ভালো লাগতেছে না, আমার মনে হয় একটু ডক্টরের কাছে যাইতে হইব। আচ্ছা, আমি যাইতেছি, হ্যাঁ, আমি যাইতেছি।
এখন ডক্টরের কাছে যাবা?
আমি যাইতেছি, হ, আমার আর ভালো লাগতেছে না।
আচ্ছা, ঠিক আছে।
তুমি তাহলে থাকো, আমার সব চলে
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। যা, আপদ বিদায় হয়ে গেছে। ঘরের থেকে মরা ভালো, ও রাস্তায় গিয়া মরুক। রাস্তায় গিয়া মরলে আমার কোনো সমস্যাই হইব না। আমি তো আমারই কেউ বুঝতেই পারবো না যে আমি এরকম একটা কাজ করছি। আমার রাস্তা একদম ক্লিয়ার। যাই, ওরে একটা ফোন দিয়ে সবকিছু জানাই দিই। আমার যে কত খুশি লাগতেছে, এতদিন পরে আমার প্ল্যান সাকসেস হয়ে গেছে। কখন ফোন দিলাম, এখনো আসে না কেন? আসছে তুমি?
হ্যাঁ।
আমাদের প্ল্যান সাকসেস হয়ে গেছে, এতদিন পরে আমাদের প্ল্যানটা সাকসেস হইলো।
আচ্ছা শোনো, কেমনে কি করছো কত আমার একটু তুমি।
আরে তুমি যে বিষ দিছিলা না, এতদিন তো সুযোগ পাই নাই, ওই তো অফিস থেকে আসে না সহজে, এই 5-6 দিন পরে আসে।
হ্যাঁ।
আজকে হঠাৎ করে আসছে না, এসে সেরে বলতেছে যে আমার কেমন যেন লাগতেছে, আমার ভালো লাগতেছে না, এগুলো বলতেছে। পরে আমি আবার দুধ গরম কইরা দুধের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছি, ওই গরম দুধের মধ্যে, মানে ওইও চাইছে।
গেছে কই, গেছে কই?
আরে ডক্টরের কাছে গেছে, বিদায় হইছে আপদটা। এখানে থাকলে, এখানে যদি মরে যেত তাহলে কোনো অবশ্যই মরবো।
মরবো তো না আবার বাচ্চা
মানে তুমি কি ভাবতেছো, তুমি না একদম খাঁটি বিষ এনে দিছো, ওইটা
বিষ তো এনে দিছি খাঁটি, যদি ঠিক মতো না খাওয়াইতে পারে তাহলে তো হইছে কাম।
আর এক গ্লাস ফুল খাইছে, আমি নিজে চোখে দেখছি।
আচ্ছা শোনো, কেউ দেখছে দেখছে নি আবার? তোমার এই কাজের সেরিটা কই?
কাজের সেরি কই জানি গেছে। আমি কি তুমি কি পাগল হইছো? আমি কি এত কাঁচা খেলোয়াড় নাকি?
দেখো আমার না ভয় লাগতেছে। আচ্ছা যাই হোক শোনো, মরবো তো?
আরে কি বলো মরবো, মইরা গেছে এতক্ষণ, রাস্তায় পড়ে রইছে। তুমি যে বিষ এনে দিছো, ওই বিষ তো আমি পুরাটাই ঢেলে দিছি।
তুমি না কইলা যে ডাক্তারের কাছে গেছে গা?
আরে ডাক্তারের কাছে গেছে তো কি হইছে, দেখো অর্ধেক রাস্তায় যায় মইরা পড়ে রইছে।
যাক ভালো হয়েছে, আপদটা বিদায় হয়েছে, আমগো রাস্তাও ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? আর শোনো, এই প্রপার্টি তোমার আর আমার, ঠিক আছে?
হ্যাঁ, এখন আমি রানী, তুমি রাজা।
আমরা বিন্দাস লাইফ হ্যাঁ।
আমরা সুখে সংসার করব।
আর শোনো, কোন জায়গায় কি আছে ব্যাংক ব্যালেন্স, ঠিক আছে, তুমি সবকিছু একটু গুছাও, আমরা এটা এখন ভোগ করতে পারবো। তাহলে তো তোমার আমার রাস্তা ক্লিয়ার, আর এই প্রপার্টি তোমার আর আমার, ঠিক আছে? এখন আমরা এনজয় আর এনজয়।
অবশ্যই।
ওকে, হ্যাঁ।
শোন।
তো তুমি তো তুমি মরে নাই?
আমি মরি নাই। শোন, তুই ভাবছিস কি আমি মরে গেছি? আরে রাখে আল্লাহ মারে কে? কি প্ল্যানিং করতেছস? আমার সম্পত্তি টাকা পয়সা সব এখন তোদের।
আরে না, তুমি এগুলো কি বলতেছো?
আরে আমি তো এখনো জীবিত আছি, আমি এখনো তো মারা যাই নাই।
আমি স্বপ্ন দেখতেছি নাকি? স্বপ্ন দেখতেছি, দেখি একটা চিমটি কাটি।
শোন, চিমটি কাটার লাগবো না, আমি এখনো বাচ্চা আছি, আমি মারা যাই নাই, বুঝছিস না? তুই ভাবছিস কি আমি মারা গেছি? মারা যাইতাম, তুই তো আমার মারার প্ল্যানই করছিলি, আমি মারা যাইতাম। ওই যে বললাম, রাখে আল্লাহ মারে কে।
আচ্ছা তোমরা কথা বলো, আমি যাই।
এই বস, এনে কই যাবি? শোন, তোর জন্য আমি কি না করছি, তোর আমি কম ভালোবাসছি? তুই কোনো দিক দিয়ে অসুখী ছিলি? হ্যাঁ, তবে কেন তুই আমাকে মারার প্ল্যান করলি? কেন আমার দুধের মধ্যে বিষ মিলাইলি?
সব জাইনা গেছো? সব যে হয়তো জাইনা গেছো, তাহলে শোনো, আমি তোমারে ভালোবাসি না, আমি ওরে ভালোবাসি। বিয়ের আগের থেকে ওর সাথে আমার সাথে সম্পর্ক। আমি তোমারে বিয়ে করতে চাই নাই, আমার বাবা মা আমাকে জোর করে বিয়ে দিছে। তাছাড়া আমি বিয়ে করছি, বিয়েতে রাজি হয়েছি শুধুমাত্র তোমার সম্পত্তি দেইখা। তোমার অনেক সয় সম্পত্তি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু আছে। তোমার এইগুলোর লোভে পইড়া আমি তোমারে বিয়ে করছি। আর আমি যদি তোমাকে শেষ করে ফেলি, তাহলে এই সব সম্পত্তির মালিক আমি হব। তারপর আমি আর ও, আমরা দুজনে মিলে সুখে সংসার করতে পারবো।
আরে বিশ্বাসঘাতক, বেঈমান, ছলনাময়ী, আমার ভালোবাসা কি কোনো কমতি ছিল? তোর কি আমি ভালোবাসিনি? তোর যখন যা লাগছে আমি দিই নাই? বল, তাহলে কেন তুই আমাকে মারার প্ল্যান করলি? তোর আমাকে ভালো লাগে না, তুই আমার সাথে সংসার করবি না, তুই আমাকে ডিভোর্স দিয়ে দিতি।
তোমাকে ডিভোর্স দিলে দিতে পারতাম, কিন্তু আমি এই সয় সম্পত্তির কানাকড়িও পাইতাম না। আমি ভাবছি তোমাকে ডিভোর্স দিয়ে কোনো লাভ নেই, তোমাকে দুনিয়া থেকে শেষ করে দিব, তারপর এই সব সম্পত্তির মালিক আমি হব।
তোর সম্পত্তির এত লোভ, টাকা পয়সার এত লোভ, হ্যাঁ? তার জন্য তুই আমাকে মারার প্ল্যান করলি, হ্যাঁ? ভাগ্য ভালো আমার কাজের মেয়েটা যদি না থাকতো তাহলে তো আজকে আমি মারাই যেতাম। শোন, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি একটা জিনিস বুঝতে পারছি যে জোর করে কখনো ভালোবাসা হয় না, বুঝছস? আমি তোকে ভালোবাসছিলাম, কিন্তু তুই তো ভালোবাসা কি সেটা তুই বুঝছই না। আর এই যে তুই যাকে ভালোবাসস, তোর আদরের কেক, তা তার টাকা পয়সা নাই? আমার টাকা পয়সার প্রতি, মানে টাকা পয়সা নিবি আমার, খাবি আমার, আর সময় কাটাবি ওর সাথে, ফুর্তি করবি ওর সাথে, মজা করবি ওর সাথে, না? আমাকে বলতি যে তোমাকে আমার ভালো লাগে না, তুমি আমার জীবন থেকে চলে যাও, আমি তোরে টাকা পয়সা ধন সম্পদ সব দিয়া আমার দুই চোখ জেমি যেত, আমি চলে যেতাম। তাই বলে তুই আমাকে মারার প্ল্যান করলি?
আমার কাছে আর কোনো উপায় ছিল না, যেটা ছিল সেটাই করছি।
যা করছস ভালো করছস। শোন, আমি চাইলে অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমি তোকে ভালোবাসি, আমি তোকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তুই যদি একবার আমার কাছে বলতি যে তোমার ভালোবাসার পরীক্ষা দাও, এই জীবনটা তোর জন্য দিয়ে দিতে পারতাম। তুই যাকে ভালোবাসস, ওরে আর কি বলবো? ওরে বললে তো লাভ নেই, তো বাইরের লোক, আমার ঘরেই তো ঠিক নেই। শোন, তুই যারে এত ভালোবাসস, যার জন্য আমাকে মারার প্ল্যান করলি, বেরো যা তার সাথে। আমার জীবনে তোর মতো বিশ্বাসঘাতক বেইমানের কোনো ঠাঁই নেই, বেরো।
কোথায় যাব আমি?
জাহান্নামের চৌরাস্তা যাবি, বাট আমার বাড়িতে না। বেরো।
বেরো।
আচ্ছা তুমি থাকো, আমি যাই।
এই কোথায় যাবা? তোমার জন্য আমার প্রবলেম হয়েছে, আমারে নিয়ে যাবা না?
আমি তোমার নিয়ে কই যাবো?
তো
এই তোদের এই নাটক ড্রামা বাইরে বেরো, বিশ্বাসঘাতক ভাই, বেঈমান, বেরো।
তোমার নিয়ে কই যাবো?
ভাগ্যিস কাজের মেয়েটা ছিল, নাহলে তো এতক্ষণ আমি মরে লাশ হয়ে থাকতাম। কারে আমি বিশ্বাস করছি, কারে তো ভালোবাসছি।